বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির ম্যান্ডু স্যান্ডু। তো স্যান্ডু ম্যান্ডুর ভিডিও তোমরা সবাই দেখেছো যে স্যান্ডু ম্যান্ডুর মানে আমি ভাবি যে মানুষ কতটা নির্লজ্জ হতে পারে, কতটা নির্লজ্জ, কতটা বেইমান হতে পারে, এদের দেখ না দেখলে, এদের দেখলে মানুষ বুঝে যাবে যে বেইমান এবং নির্লজ্জ মানুষ কতটা নিকৃষ্ট লেভেলে গিয়ে হতে পারে। এরা হচ্ছে তার জলজান্ত প্রকৃষ্ট উদাহরণ, যেটা বলি না, সেই প্রকৃষ্ট উদাহরণ। তো এই স্যান্ডি এবং ম্যান্ডিকে তোমরা দেখেছো কালকে একটা মানে অনেক লেন্দি একটা ভিডিও করেছে, কারণ ওদের রেভিনিউ দরকার ভাই, রেভিনিউ দরকার, হুম সেই কারণের জন্য একটা মানে অনেক বড় একটা ভিডিও করেছে, কয়েক ঘন্টার ভিডিও। এবং সেইখানে ভিডিওটা করে ওদের বক্তব্য হচ্ছে যে আজকে এই যে পরিস্থিতি, এটা সম্পূর্ণ তর মানে সম্পূর্ণভাবে দায় হচ্ছে সুতপার। মানে ও কোনো কিচ্ছু করেনি, ও ধোয়া তুলসী পাতা, ওর কোনো দোষ ছিল না। সুতপা ওকে ডেকে নিয়ে গেছে, সুতপা ওর সঙ্গে যোগাযোগ করেছে, এবং সুতপা যোগাযোগ করার পরে শুধু যোগাযোগ করেছে তাই নয়, এই যে ছেলেটির সঙ্গে সম্পর্ক, এই যে হুল নামক ছেলেটির সঙ্গে সম্পর্ক, সেটাও কিন্তু মানে সুতপাই করিয়েছে, মানে এমন একটা ভাব আর কি। ও বলছে আমার বাড়ির থেকে সম্পর্কটা হয়েছে, ওর হাজবেন্ড বলছে, আমাদের স্যান্ডুবাবু বলছে সম্পর্কটা আমার বাড়ির থেকে হয়েছে, কিন্তু কিন্তু ও কিন্তু এই যে ফ্ল্যাটে গেছে। আচ্ছা বন্ধুরা, ফ্ল্যাটে কি কারণের জন্য গেছিল একটু আমাকে বলো তো, কি কারণের জন্য ফ্ল্যাটে গেছিল এই মেয়েটি? তার পুরো সংসার, ভরপুর সংসার, যেই সংসারে তাই সেই ছড়ি ঘোরায়, সমস্ত সিদ্ধান্ত সে নেয়, এমন না তার শাশুড়ি তাকে কোনো কিছু চাপিয়ে দিচ্ছে, তার শ্বশুর কিছু চাপিয়ে দিচ্ছে, বা তার স্বামীর কথায় সে উঠছে আর বসছে বা উঠতে বসতে বাধ্য হচ্ছে, এমন নয়। তার পয়সাতেই তার সংসার চলে, তার ছড়ি ঘোরানোতেই তার স্বামী ওঠে আর বসে। সেইখানে সেই মেয়েটি সংসার জীবনটা ছেড়ে চলে গেল কেন? যেখানে তার স্বামী তাকে পরিপূর্ণ সুখ দিতে পারে, কোনো রকম স্যাটিসফ্যাকশনে কোনো প্রবলেম নেই, তারপরেও সে চলে গেল কেন তার স্বামী ছেড়ে? এত চরিত্রবান একজন মহিলা, দশ বছরের একটি ছোট ছেলের সঙ্গে সম্পর্ক মারিয়ে নিজের মেয়েকে কোলে বগল দাওয়া করে বাড়ির যাবতীয় জিনিস, ইভেন কনিং বেলটা পর্যন্ত খুলে নিয়ে সে চলে গেল কি কারণে? আজকে ম্যান্ডি বাবু ম্যান্ডি বাবু বলছেন, এই স্যান্ডি বাবু বলছেন, আমাদের স্যান্ডু বলছেন যে অনেকগুলো মহিলা, পাঁচজন মহিলা ছিল ওর মেয়ে, ওর জীবনটা ধ্বংস করার জন্য। আরে ভাই, যে মানুষ নিজের জীবন নিজে তৈরি করতে পারে না, আর তার স্ত্রীর পাছা চাটে বসে বসে, সে মানুষের জীবন হ্যাঁ ও ধ্বংস করার জন্য কাউকে দরকার লাগে না।
মেরুদণ্ডহীন হয়ে যে পরের পয়সায় নয় স্ত্রীর পয়সায় বসে বসে খায়। আট হাজার টাকা মাসে আমি দিই। আচ্ছা বলুন তো, ও যে লাক্সারিয়াস লাইফ লিড করে সেই টাকায় ওর আট হাজার টাকায় ওইগুলো হয়? কাজু, পেস্তা, হুম, তারপরে বাইক নিয়ে ডুরু ডুরু ঘুরু ঘুরু, ও যা যা করে যা যা করে, ওষুধ মানে ডাক্তার, মেডিসিন সমস্ত কিছু ওর আট হাজার টাকায় সম্ভব? আজকে ও বলছে আমি প্রত্যেক মাসে আট হাজার টাকা কিন্তু আমার ওয়াইফকে দিয়ে দিই। আরে মাথা কিনে নেয় ভাই, আদর্শ পুরুষ মানুষ প্রত্যেক মাসে স্ত্রীর হাতে আট হাজার টাকা তুলে দেয়। কিসের বাবদ? তার নিজের খরচা বাবদ, তার বাচ্চার খরচার বাবদ কিছু তুলে দেওয়ার ক্ষমতা নেই তার। সেই কারণের জন্য আজকে সে কি করেছে, ওয়াইটিতে বসে পড়েছে তার বাড়ির কেচ্ছার ঝুলি নিয়ে, আরেকবার আরেকবার কেচ্ছার ঝুলি নিয়ে বসে পড়েছে, যাতে সুতপার পিঠে বন্দুকটা রেখে সুতপাকে লোকের কাছে ছোট প্রমাণ করে নিজের বউকে সতীসাধ্যী প্রমাণ করতে পারে। যথারীতি স্বামী স্ত্রী একই কাজ করছেন। আরে ভাই, যেমন হাঁড়ি তার তেমনি তো ঢাকনা হবে না, যেমন হাঁড়ি তার সরাটাও তো তেমনই হবে, তার থেকে আলাদা হবে? হাঁড়ি যদি নোংরা হয় তাহলে তার সরাও নোংরা হবে ভাই। সেটাই হয়েছে, সেটাই হয়েছে। আজকে কদর্য দুটো মানুষ যাদেরকে ওয়াইটি থেকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত, তারা আজকে ওয়াইটিতে বসে ক্লারিফিকেশন দিয়ে আরেকটি মেয়েকে কদর্য থেকে কদর্য প্রমাণ করার চেষ্টা করছে। আমাদের তেষট্টি আধবুড়ি মেয়ে ছেলে অলরেডি বসে পড়েছে একটা ভিডিও নিয়ে, কার কার নাম সেখানে দেয়নি। হুল, ল্যাটা, স্যান্ডু, আরেকটি যে চ্যানেল যার রডে বসে সুতপা টেস্ট করবে বলেছিল সেই, হ্যাঁ, কার প্রতি সুতপা বেশি আসক্ত, কার প্রতি বেশি আসক্ত ছিল? থাম্বনেল তার, তার থাম্বনেল, তার টাইটেল। ইনি শিক্ষিত সমাজের শিক্ষিত মহিলা, নিজেকে টিচার বলে পরিচয় দেন সমাজে। বুঝতে পেরেছেন আমরা কোন সমাজে, মানে এই যে ওয়াইটিতে যারা নিজেদেরকে শিক্ষিত বলে পরিচয় দেন তারা কোন জায়গায় কোন লেভেলে গিয়ে নোংরামি করেন। এবার কি বলা হচ্ছে, সুতপাকে মাথায় হাত দিয়ে বলতে হবে, লোকনাথ বাবা হোক বা গপু হোক, লোকনাথ বাবা আগে ছিল এখন গপু হয়েছে, কেন গপু হয়েছে সেটাও জানে না সুতপা। আজকের ভিডিওতে কেন গপু, গপু তে তাকে সন্তানের মতন আমরা দেখি, এবং এটাও হয় সন্তানের মতন দেখি বলেই গপুকে কিন্তু সর্ব জায়গায় নিয়ে যাওয়া যায়। এই যে আমি মাঝে দীঘায় গেছিলাম, আমার গপুকে কিন্তু আমি নিয়ে গেছিলাম সঙ্গে করে, আমার ক্যান্ডি এবং আমার গপু আর আমার ছেলে।
তিনজনকেই কিন্তু আমি নিয়ে গেছিলাম সাথে করে, কারণ গপুকে নির্জলা রাখতে নেই। তো গপু কেন সুতপার কোলে এসছিল, কি জন্য এসছিল, প্রত্যেকটা ভিডিও জল জল করছে সুতপার চ্যানেলে, সুতপার মিটআপে যারা যারা গেছিল, আমার চ্যানেলে গেলেও আপনারা আমার লাইভগুলো দেখলেও দেখবেন যে সুতপার কোলে কে বা কারা কেন গপুকে দিয়েছিল। সুতপার কোল ভরে কোল জুড়ে যেন এইরকম একটা গোপাল ওর জীবনে আসে। কেন মাতৃত্বহীনতা একটা মেয়ের জীবনে কতটা অভিশাপ হয়ে যায় সেটা সুতপার জীবন দেখলে আমরা বুঝতে পারি। আজকে সুতপা কল রেকর্ডিং দিয়েছে, অত্যন্ত গর্হিত অপরাধ করেছে, অত্যন্ত গর্হিত অপরাধ করেছে। আমরা সবাই মানছি কল রেকর্ডিং দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা অপরাধটা করেছে। সেখানে আমি কল রেকর্ডিং দেওয়া নিয়ে আমি কোনো কথা বলবো না, যেটা আইনের মধ্যে রয়েছেন সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না। কিন্তু আজকে কল রেকর্ডিংটা কেন দিয়েছে, কল রেকর্ডিংটা দিয়েছে না দিতে বাধ্য হয়েছে? আজকে সুতপাকে আইনের দ্বারস্থ করা হয়েছে। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো তো, যখন কোনো ধরো কোনো একটা মানুষ খুন করেছে, তো সেই খুনিরা যখন আদালতে বিচার হয় তখন ওই মানে যে বিচারক তিনি দেখেন না যে খুনটা কি মানে কিসের জন্য সে করেছে, কোন পরিস্থিতিতে থেকে সে খুন করেছে, সে খুন করেছে না খুন করতে বাধ্য হয়েছে নাকি তাকে খুন করতে বাধ্য করা হয়েছে, সেটা দেখবে না? আজকে সুতপা কল রেকর্ডিং দিয়েছে, গর্হিত অপরাধ করেছে। সেই সময় সুতপাকে সুতপা কিন্তু দীর্ঘদিন এদের নিয়ে সমালোচনা করা বন্ধ রেখেছিল, কিন্তু সুতপাকে সেই সময় সুতপা যখন বন্ধ রেখেছিল এদের নিয়ে মানে চ্যানেল চ্যানেলে এদের নিয়ে ভিডিও করা বন্ধ রেখেছিল, প্রতিদিন প্রতি মুহূর্তে প্রত্যেকটা চ্যানেল যারা সুতপা বিরোধী কথা বলে তারা কিন্তু সুতপাকে চিড়ে চিড়ে খাচ্ছিল। সুতপার চরিত্র নিয়ে মানে সোশ্যাল মিডিয়ায় পিং পং বল খেলা হচ্ছিল, পিং পং বল। প্রত্যেকটা মানুষের একই কথা ছিল, সুতপা পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সুতপাই নোংরামি করে, সুতপা নোংরা চরিত্র, সুতপাই কোনো দশ বছরের ছোট ছেলের সঙ্গে সম্পর্ক মারিয়েছিল। মানে স্যান্ডি আমাদের, ওর নাম কি বলে, আমাদের ম্যান্ডুরানি কিন্তু একদম অসতী নারী, কেউ বলবেন না ওয়াইটিতে। ম্যান্ডুরানি হচ্ছে ওয়াইটির নাম্বার ওয়ান সতী, যে তুলসী তলায় দিয়ে বাতি সে হয়েছে সতীর থেকে সতী, মহাসতী মহাসতী মহাসতী, সে হচ্ছে মহাসতী। তাকে সতীও বলবেন না, সে মহাসতীর তকমা নিয়ে ঘুরছে, কারণ তাকে তার হাজবেন্ড মেনে নিয়েছে, তাকে তার শ্বশুর বাড়ির লোক মেনে নিয়েছে। আরে সুতপা তো শ্বশুর শাশুড়ি দেখাতে পারে না, সে তার শ্বশুর শাশুড়িকে দেখাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত।
সে মহাসতী নয়? মহাসতী নয়? আমাদের সমাজে মহাসতীর তকমা কোনটা? যে নারী লম্বা করে চওড়া করে সিঁদুর পরবে, দেখেছেন কালকে ভিডিওটাতে? কালকের ভিডিওটাতে দেখেছেন আমাদের ম্যান্ডুরানির সাজ, সতী মহাসতীর সাজ। যারা যারা যেই সব ভেগদারি মহিলারা শুনুন, যেই সব ভেগদারি মহিলারা মহাসতী সাজতে চাইবেন না, স্বামী ধ্যান স্বামী জ্ঞান স্বামী চিন্তামণি সমাজকে বোঝাতে বোঝাতে চাইবেন, সেই সব মহিলারা এই টিপসগুলো অ্যাপ্লাই করবেন যেগুলো ম্যান্ডুরানি আপনাদের শেখাচ্ছেন। এক নম্বর টিপস, এখান থেকে লম্বা করে একদম সিঁথি ভর্তি এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত সিঁদুর পরবেন, বড় করে সিঁদুরের টিপ লাগাবেন, হাতে শাখা পলা জল জল করে পরা পরবেন, গলায় চেন পরবেন, কানে কানের দুল পরবেন, শাড়ি পরবেন, সুন্দর করে শাড়ি পরবেন, সামনে ওড়না নেবেন, সর্বক্ষণ নাইটি যদি পরেন সর্বক্ষণ ওড়না নেবেন। আরে ভাই, আপনাকে মহাসতী প্রমাণ করতে হবে তো। যেই সতীটা প্রমাণ হলে আপনাকে ওয়াইটিতে সতী সাধ্যী নারী হিসাবে পূজিত করা হবে। জয় ম্যান্ডু রানী কি জয়, জয় ম্যান্ডু রানী কি জয়, জয় ম্যান্ডু রানী কি জয়। তারপরে কি করবেন? আপনি যত খুশি যেই যেই পুরুষের সঙ্গে বেলেল্লাপানা করার দরকার করবেন। করার পরে দরকার হলে ম্যান্ডু একশো বার শুয়েছে, আপনি দুশো বার শোবেন, আপনি দুশো বার শোবেন, শুয়ে এসে তারপরে স্বামীর কোলে চড়ে বসবেন। চড়ে বসে ঠিক ম্যান্ডুরানির মতন এইরকম একটা শিখণ্ডীকে জোগাড় করে নেবেন, সুতপার মতন বলদ, সুতপার মতন বলদ এইরকম একজনকে জোগাড় করে নেবেন, যার ঘাড়ে বন্দুক রেখে সমস্ত দোষটা তার ঘাড়ে দিয়ে নিজের সতী সাধ্যী নারীতে পরিণত হতে পারবেন। এবং কি করবেন? বলবেন, আরে আমি তো বাড়ি ছেড়ে গেছিলাম, কিন্তু আমি কিসের জন্য গেছিলাম ফ্ল্যাটে? কিসের জন্য গেছিলাম? একা থাকবো বলে গেছিলাম, সিঙ্গেল মাদার হিসেবে থাকবো বলে গেছিলাম। অথচ সুতপা কি করেছে? সুতপা ও তো মানে ও তো স্টেশনে বসে প্ল্যাটফর্মে বসে বন্ধ করে দিয়েছিল ভাই, ফোন বন্ধ করে দিয়েছিল। সুতপা কি করেছে? হুলের সঙ্গে যোগাযোগ করে ওর বাড়ি, ওর ওখানে গেছে, প্ল্যাটফর্মে গেছে, এবং হুলকে নিয়ে সুতপা ওর ফ্ল্যাটে প্রবেশ করেছে। ও কিন্তু হুলকে নিয়ে প্রবেশ করেনি। অথচ আমরা দেখেছি জল জল করছে ওর চ্যানেলে ভিডিও, যেখানে আমরা দেখলাম টোটো করে টোটো করে ম্যান্ডুরানিকে নিয়ে সুতপা সুতপা এইখানে কাঁধে মাথা রেখে আমাদের ম্যান্ডুরানি, আহা গো, একেবারে মানে অসহায় নারী, হ্যাঁ, সে যে ফ্ল্যাটে গিয়ে তার দেহটা রেখেছিল, দেহটা ফেলেছিল, পবিত্র দেহ ভাই, ওখানে ফেলেছিল গিয়ে।
তারপরে কি করেছিল? আচ্ছা বলুন তো, টোটোর মধ্যে কি করে আমাদের হুল, আমাদের হুলাহুল কি করে টোটোর মধ্যে তার বাইকটা নিয়ে উঠে পড়েছিল, একটুখানি বলবেন বিশ্লেষণ করে। স্যান্ডু ম্যান্ডু দুজনকেই জিজ্ঞাসা করছি, একটু বিশ্লেষণ করে বলিস তো যে কি করে হুল ওই বাইকটা নিয়ে, কারণ হুল বাইকে ছিল, হুল বাইকে ছিল, সুতপা টোটোতে ছিল, কি করে টোটোর মধ্যে তোর বউয়ের পাশে হ্যাঁ হুলকে চাপিয়ে নিয়ে সুতপা গিয়ে ফ্ল্যাটে উঠলো, একটু বলিস তো। এবং শুধু উঠলো তাই নয়, তারপরে সুতপা দুজনকে একটা ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিল। ভাই কি সাহস, ভাবুন ভাবুন, সুতপা ফ্ল্যাটে নতুন গেল, ম্যান্ডুরানির সঙ্গে প্রথম দেখা, প্রথম সাক্ষাতে সুতপার এত ক্ষমতা, ওদের দুজনকে ঘরে দরজা বন্ধ করে ঢুকিয়ে দিয়ে বললো, নে ভাই ঠাপাঠাপির কীর্তন চালা, আমি বাইরে বসে আছি, তোদের যতক্ষণ খুশি তোরা যা খুশি ভেতরে করে নে, আমি বাইরে বসে মানে নিজের ভিডিও এডিট করি, তোরা ফুর্তি কর। এরকম ব্যাপারটা ঘটেছিল কি? হ্যাঁ, এরকম ব্যাপারটা ঘটেছিল? কিন্তু বলা হচ্ছে এইরকমই ব্যাপারটা ঘটেছিল। আরে হুলকে সুতপা নিয়ে গেছিল, ম্যান্ডুরানির এখানে কোনো দোষ ছিল না। কিন্তু এটা বলুন তো, ম্যান্ডুরানির কোনো দোষ ছিল না, ম্যান্ডুরানি তারপরে কি করে সেই ছেলেটার সঙ্গে, সুতপা তো কিছুক্ষণ ছিল, সুতপা জোর হলে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা ওখানে ছিল, তারপরে সুতপা চলে আসার পরে কি করে ম্যান্ডুরানি, ম্যান্ডুরানি তো একা সিঙ্গেল মাদার সাজতে গেছিল, কারোর সঙ্গে সংসার জীবন পালন করতে যায়নি ভাই, ওখানে গেছিল সতী সাধ্যী নারী সেজে সিঙ্গেল মাদার হবে, ওই জন্যই ফ্ল্যাটটা নিয়েছিল, মাকে দেখিয়েছিল, বাবাকে দেখিয়েছিল, বলেছিল এখানে আমি একা থাকবো। কিন্তু তারপরে কি করে বলুন তো, আমার সাধারণ ভিউয়ার্স হিসাবে ভীষণ প্রশ্ন জাগছে, এবং সেই প্রশ্নটা আপনাদের কাছে রাখছি, আপনাদেরও কি এই প্রশ্নটা জাগছে একটু comment বক্সে জানাবেন, যে সেখানে কি করে হুলের সঙ্গে সারা রাত ঠাপাঠাপির কীর্তন চালাতে পারলো একটি মেয়ে, পাশের ঘরে নিজের মা, নিজের গর্ভধারিণী মা এবং তার নিজের সন্তান, তার যেই সন্তান ডিপ্রেশনে চলে গেছে সেই সন্তানকে পাশের ঘরে রেখে কি করে মা দশ বছরের ছোট একটি ছেলের সঙ্গে পাশের ঘরে ফুর্তি করতে পারলো, একটু বলবেন? একটু বলবেন? যারা এই মহিলাকে সতী নারীর তকমাটা লাগাচ্ছেন তারা একটু কাইন্ডলি বলবেন, আপনারা সমাজকে কি শেখাচ্ছেন, কি বোঝাচ্ছেন, কি বোঝাতে চাইছেন? যে যত খুশি নোংরামি করো, তারপরে স্বামীর কোলে উঠে এসে শ্বশুর শাশুড়িকে নিয়ে গদগদভাবে ভিডিওতে দেখাও, তাহলেই প্রমাণ হবে তুমি মহাসতী। সুতপা তো সতীপীঠ তৈরি করতে পারবে না, কারণ সুতপা হচ্ছে ওয়াইটির সব থেকে অসতী নারী।
আজকে কে বলছেন এটা? কে বলছেন? আমাদের স্যান্ডু বাবু বলছেন। কাকে পাশিয়ে বসে রেখে বলছেন? তার ওয়ান অ্যান্ড অনলি স্ত্রী, যে সতীপীঠ রচনা করবে কিছুদিন পরে, হ্যাঁ, সে বলছে তাকে তার তার তাকে নিয়ে সতীপীঠ রচনা হবে বলে ক্লারিফিকেশন দিতে বসেছে লোককে। তার স্ত্রীর কোনো দোষ ছিল না, যা করেছিল সুতপা করেছিল। সুতপাকে টোটালি টার্গেট করা হয়েছিল। সুতপা একটা মানে প্রচন্ড পরিমাণে চাছা ছোলা, একদম কাট কাট একবারে সত্যি কথা মুখের ওপরে বলা একটা ক্রিয়েটার, যার অর্থনৈতিক পরিস্থিতি খারাপ এবং যাকে যে কোনো সময় আইনের বেড়া জালে পেঁচিয়ে তাকে ভালোভাবে যদি মনে করে জীবন থেকে হাঁটিয়ে দেবো, হাঁটিয়ে দিতে পারবে। কারণ এরা এদের কাছে প্রচুর এইসব নোংরামি করে বউ বিক্রির টাকায়, বাড়ির কেচ্চা বিক্রি করে প্রচুর টাকা এরা ইনকাম করে ফেলেছে, লাখ লাখ টাকা ইনকাম ভাই। যাদের পেছনে লাথি মারলে একটা কল কয়ের পেছনে ক লিখতে গেলে কলম ভেঙে যাবে, তারা আজকে লাখ লাখ টাকা ইনকাম করছে কেচ্ছা বিক্রি করে ভাই। এবং সেই কেচ্ছার পয়সায়, পেচ্ছার পয়সা বিনা পরিশ্রমে লাখ লাখ টাকা ইনকাম, সেই টাকাকে কি করছে? সুতপার পেছনে কাঠি গোজার জন্য ব্যবহার করছে। আজকে ওদের এই ভিডিওটা দেখে কি মনে হচ্ছিল জানেন? বারবার গঙ্গার পাড়ে বসে এই ভিডিওটা আজকে আমি সকালে দেখছিলাম ওদের। আজকে সকালে আমার ছেলের পড়া থাকে, তো সেখানে গঙ্গার পাড়ের ওখানে থাকে, তো ও পড়তে যাওয়ার পরে আমি গঙ্গার পাড়ে বসে থাকি। সেখানে বসে ভিডিওটা দেখছিলাম আর ভাবছিলাম যে মানুষ কতটা কতটা নিকৃষ্ট হতে পারে। মানুষ নিজের স্বার্থে, নিজের স্বার্থে নিজের নোংরামিকে কি করে সুন্দরভাবে অপর একটা মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়ে। আর সব থেকে আশ্চর্য হয়ে আমি সেই সব মানুষদের দেখলে যারা চোখে ঠুলি পড়ে বসে থেকে বলে যাচ্ছেন কন্টিনিউ, এ হচ্ছে ওয়াইটির তুলসী তলায় দিয়ে বাতি, আমাদের ম্যান্ডু হচ্ছে মহাসতী মহাসতী মহাসতী। সুতপা কার প্রতি বেশি আসক্ত ছিল? হুলের প্রতি না স্যান্ডুর প্রতি না ল্যাটার প্রতি? কারণ যারা যারা পরকীয়া করেছে, যারা যারা মিন্স দুটো মেয়ে, এক স্যান্ডি আর আরেকটা হচ্ছে চীনা। এই দুটো মেয়ে পরকীয়া সম্পর্ক করে কার সঙ্গে যোগাযোগ করেছে? সুতপার সঙ্গে যোগাযোগ করেছে। আর সুতপা আবেগপ্রবণ হয়ে তাদের সাথ দিয়েছে। এটা ছিল সুতপার অন্যায়। তার সঙ্গে অর্থের ইনকামের কথা অবশ্যই ভেবেছে, কারণ আমরা দেখেছি যখনই ভেতরের থেকে খবর এনে কোনো মানুষ কোনো ভিডিও করে, সেই ভিডিওগুলোতে মানুষ ভিউজ বেশি দেয়। আরে ও তো গরিব ঘর থেকে উঠে এসছে, এইটুকু লোভ তো তার থাকবে ভাই, এটুকু লোভ তার থাকবে।
তাই সে গেছিল এই মেয়েটির মানে নোংরা যে পলিটিক্স, নোংরা যে গেমটা সাজিয়েছিল সুতপাকে কেন্দ্র করে, মানে কোনো কিছু বিপদ ঘটবে সুতপার ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে ভাই পালিয়ে যাব। যে মেয়ে, ভাবুন না, যে মেয়ে সারা রাত একটা ছেলেকে নিয়ে ফুর্তি করার পরে সকালবেলা পুলিশ আসার সাথে সাথে মাকে আর বাচ্চাকে রেখে মাকে আর বাচ্চাকে ফ্ল্যাটে রেখে পালিয়ে যায়, গিয়ে স্বামীর কোলে সে বুকে মাথা দিয়ে মানুষকে আইওয়াশ করাতে পারে। আমরা স্বামী স্ত্রী দুজন একসঙ্গে ছিলাম, সেই নারী এবং সেই পুরুষ সোশ্যাল মিডিয়ায় বসে কি বললো না বললো তাদের কথার কোনো সত্যতার দাম আছে? অথচ যারা সুতপাকে নিকৃষ্ট দেখাতে চায় তারা আজকে মাথায় তুলে নাচছেন এইসব নোংরা পুরুষ আর মহিলাকে। কি করছেন? মাথায় তুলে নেচে কি করছেন? সুতপাকে শাস্তি দিচ্ছেন, সুতপাকে শাস্তি দিচ্ছেন, দিচ্ছেন না। সমাজকে কলুষিত করছেন, সমাজে এই শিক্ষাটা দিচ্ছেন, এইভাবে পরকীয়া করো, নিজের স্বামীকে ছেড়ে দিয়ে আরেকটা সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য ডিভোর্স নয়, ডিভোর্স করো না, তাহলে তুমি অসতী নারীর তকমা পাবে। তুমি এটা করবে, ঘরে থাকবে, স্বামীর কাছে থাকবে, কিন্তু স্বামীর বাড়িতে থেকে অন্য পুরুষ নিয়ে বেলেলাপানা করবে, তবে তুমি ভালো স্ত্রী হতে পারবে। বাড়িতে যদি না করতে পারো, বাড়িতে যদি না করতে পারো, মাঝে মাঝে চলে যাবে একটু আউটিংয়ে, সেখানে গিয়ে একটু ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু করে এসে স্বামীর কোলে দোল খাবে, দেখবে মানুষ একেবারে ধন্য ধন্য করবে, ধন্য ধন্য করবে। আজকে পুরো একটা ষড়যন্ত্র রচনা করা হয়েছে একটা মেয়ের বিরুদ্ধে। দেখতে পেয়েছেন আজকে ভিডিও? আজকে দেখতে পেয়েছেন আপনারা নিশ্চয়ই ম্যান্ডুর পরের যে সকালে, আজকে সকালে যে ব্লগিং চ্যানেলে যে ভিডিওটা দিয়েছে আপনারা দেখতে পেয়েছেন যে সুতপার জন্য কত বড় গাড্ডা খোঁড়া হয়েছে। কিন্তু বিশ্বাস করুন, যতক্ষণ ওই ওপরে আছে না, তবে একটা কথা ভীষণ যন্ত্রণার সঙ্গে বলতে হয়, বর্তমানে এই যে বললাম না, নোংরা মানুষদের রাজত্ব যখন দেখি না চলছে, হ্যাঁ, যারা নোংরামি করছে তারা বহাল তবিয়তে বসে একটার পর একটা মিথ্যে কথা, একটার পর একটা মিথ্যে কথা। কি না সুতপা বলেছে, ওর মাকে নিয়ে কোনোদিনও নোংরা কথা বলেনি স্যান্ডুরানি, আমাদের কোনোদিনও ম্যান্ডুরানি কোনোদিনও তার মাকে নিয়ে কোনো নোংরা কথা বলেনি। কে বলেছে? সুতপা বলেছে। আচ্ছা বলুন তো, সুতপাকে কে বলেছিল? সেই রেকর্ডিংগুলো আমরা শুনেছি। আজকে এই কথাগুলো বলা হচ্ছে যাতে জানে সুতপাকে এইভাবে পোক করে ভিউজও কামানো যাবে, সুতপা অপোজিটে আমার কল রেকর্ডিংও শোনাতে পারবে না, সেই জায়গায়ও সুতপাকে আইনের হুড়কো দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। সুতপা সত্যতা মিথ্যতা যেইটাই বলবে আমি সেইটাই বলবো মিথ্যে কথা বলছে।
যে মেয়ে নিজের স্বার্থে নিজের স্বামীর চরিত্রকে বিক্রি করতে পারে, যে মেয়ে নিজের স্বার্থে নিজের গর্ভধারিণীর মায়ের চরিত্র নিয়ে বিশ্লেষণ করতে পারে, বলতে পারেন তার কাছে সুতপা কি? সে হচ্ছে সুতপা হচ্ছে ওর কাছে একটা ব্যবহার করা জাস্ট গুটি, জাস্ট গুটি। আজকে প্রমাণ করার চেষ্টা করছে সুতপা এবং হুলাহুল দুজনে মিলে ওর মানে স্যান্ডু রানী, স্যান্ডু আর ম্যান্ডু, হ্যাঁ ম্যান্ডি কি করতে চাইছে? ম্যান্ডু এটা বোঝাতে চাইছে আমি ভাই আমার কোনো দোষ ছিল না, আমি তো কালিমালিপ্ত হয়েছিলাম, কিন্তু আমাকে ইন্ধন জুগিয়েছে কারা? এরা। যেমন স্যান্ডি বললো না যে আমার ডার্ক সার্কেল কার জন্য হয়েছে? সুতপার জন্য। আমার পেটের প্রবলেম কার জন্য হয়েছে? সুতপার জন্য। মানে সুতপাই মনে হয় লাল জলটা গিলিয়ে দিয়েছিল, নে ভাই লাল জল খা, সকালে ঘুম থেকে উঠেছিস নো ব্রেকফাস্ট লাল জল, ঘুম থেকে উঠবি লাল জল, দুপুরে ঘুমতে দুপুরে উঠবি লাল জল, রাত্রে শোয়ার আগে লাল জল, লাল জল খাবি, লাল জল হাঁকবি, লাল জল মানে সব কিছু লাল জল দিয়ে সারবি। সুতপা শিখিয়ে দিয়ে এসেছিল, তাই না? সুতপা গিয়ে ওকে শিখিয়ে দিয়ে এসেছিল। তাই আজকে স্বামী স্ত্রী দুজন মানে বিশ্লেষণ করতে বসেছে কিভাবে সুতপা ওর সংসারটাকে নষ্ট করেছে। আজকে যেই কথাগুলো বলেছে, আপনাদের মনে হয় এই কথাগুলো যখন আইনের দ্বারস্থ হবে সেখানে গিয়ে বলবে, সেই জিনিসগুলো খাটবে? আজকে সুতপার যদি অর্থ থাকতো এবং তাবড় তাবড় লয়ার যদি সুতপা নিজের এই কেসগুলো লড়ার জন্য রাখতে পারতো, আমার মনে হয় এইসব জিনিস যেই নোংরামিগুলো এরা করে যাচ্ছে না, ধোপে টিকতো না। ম্যান্ডু বলছে আমার বাবা আমার মা সম্বন্ধে বলেছে, আমি আমার বাবা মার সংসার ঠিক করতে গেছিলাম, আমি আমার বাবাকে অনুরোধ করতে গেছিলাম যে তার যে বয়ফ্রেন্ড ছিল, যার সঙ্গে লিভিং রিলেশনে তিনি ছিলেন, তার মৃত্যু হয়ে গেছে, সে চলে এসেছে আমার কাছে, তুমি এবার তাকে সংসারে ফিরিয়ে নাও। আমি অনুরোধ করতে গেছিলাম, সেখানে আমার বাবা আমার অনুরোধ তো রাখেইনি। হ্যাঁ, সেই সময় বাবারও কোনো কিছু ঠিকঠাক ছিল না, তাই বাবা সেই সময় মাকে মেনে নেয়নি এবং তার পরিপ্রেক্ষিতে বাবা আমার মায়ের সেকেন্ড ম্যারেজের কথা বলেছে। সেকেন্ড ম্যারেজটা কি করে হলো? একটা স্বামীর সঙ্গে ডিভোর্স না হওয়ার পরে সেকেন্ড ম্যারেজ, সেটা বিবাহিত সম্পর্কে ধরা হয় কি? বলুন তো একটু, সেই সম্পর্ককে বিবাহিত সম্পর্ক ধরা হয় কি? একটা আইনত বিবাহিত স্বামী থাকতে আরেকটা মহিলাকে, পুরুষকে বিয়ে করলে সেইটা বিবাহিত সম্পর্ক ধরা হয় কি?
ওর মায়ের চরিত্র নিয়ে কেউ ও কিচ্ছু বলেনি। কে বলেছে? সুতপা বলেছে। কারণ এ হচ্ছে এমন একটা নোংরা মেয়ে যে তার নিজের চ্যানেলটাকে পুরো দমে ক্লিন রেখেছে, মানে যত নোংরা নোংরা কথা তার ফ্যামিলির লোকদের দিয়ে বলাতে হবে সুতপাকে দিয়ে বলিয়েছে। আর সুতপা এমন বিশ্বাস ওকে করেছে, ওই যে সুতপাকে দেখে আজকে কি মনে হচ্ছিল জানেন? বাস তুমি কেন ঝাড়ে এসো আমার, তাই মনে হচ্ছিল। বুঝতে পেরেছেন? আজকের দিনে আপনি যদি কারো উপকার করেন, আজকের দিনে আপনি যদি কাউকে ভালোবেসে তার অনুভূতিগুলোকে নিজের ভেবে তার কোনো উপকার করতে যান, তাহলে বুঝে যাবেন সুতপার মতন দিন আপনার জন্য অপেক্ষা করছে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।